নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো আলু fulkopi র বাটি চচ্চড়ি। ব্রেকফাস্টে অল্প সময়ের মধ্যে কিন্তু আলু fulkopi র বাটি চচ্চড়িটা আপনারা খুব সহজেই করতে পারেন। রুটি দিয়ে কিন্তু গরম গরম দারুণ লাগে খেতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। fulkopi আলুর বাটি চচ্চড়ি করার জন্য একটা মিডিয়াম সাইজের fulkopi নিয়েছি। ফুলকপিগুলো দেখুন একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম খুব বেশি বড় করে কাটবে না, একটু ছোট করেই কেটে নেবেন। আর এইদিকে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, একদম ছোট ছোট করে, যেভাবে আলু চচ্চড়ি করে ঠিক সেইভাবেই আলুগুলো কেটে নিতে হবে। এরপরে একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়ে ফুলকপিগুলো জাস্ট একটু ভাপিয়ে নেবেন। খুব বেশি কিন্তু ফোটাবেন না, তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। একটুখানি ফুটে গেলেই নামিয়ে ফেলতে হবে। এইভাবে একটু ভাপিয়ে নিলে ফুলকপির মধ্যে যে গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু লাগবে না। আর অনেক সময় ফুলকপির মধ্যে পোকামাকড় থাকে, সেইগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবার তুলে নেব ভাপানো হয়ে গেলে। এরপরে সিলভারের একটা বাটি নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেবো ভাপিয়ে রাখা fulkopi. এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে মটরশুঁটি আর একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু বাটি চচ্চড়ি তার জন্য কিন্তু বাটিতেই অবশ্যই এই রেসিপিটা করতে হবে। স্বাদ মতো নুন অ্যাড করবো, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ পাঁচ ফোড়ন অ্যাড করলাম। এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ছটা কাঁচা লঙ্কার ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো কাঁচা সর্ষে তেল চার পাঁচ চামচ, স্বাদ মতো সামান্য একটু চিনি অ্যাড করলাম, অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এরপরে ঢেকে দেবো প্রায় পাঁচ থেকে সাত মিনিট একদম হাই ফ্লেমে। জলের পরিমাণটা একদম বেশি দিয়ে দেবেন না, তাহলে ফুলকপিগুলো একদমই গলে যাবে। এবার ঢাকনা খুলে দেখে নেবো সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। এখনও অনেকটা পরিমাণে জল রয়েছে, সেই জন্য কিন্তু এটাকে অনেকটাই শুকিয়ে ফেলতে হবে। এটা কিন্তু একটু মাখা মাখাই হবে, তবেই কিন্তু রুটি দিয়ে ভালো লাগবে খেতে। সব শেষে নামানোর আগে দু চামচ মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম। কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও দু থেকে তিন মিনিট একদম ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তারপরে একদম শুকিয়ে গেলে মাখা মাখা হয়ে গেলে কিন্তু নামিয়ে ফেলতে হবে। এই দেখুন ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, একদম মাখা মাখা এসে গেছে। এরপরে নামিয়ে ফেলবো। গ্যাসটা অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আলু fulkopi র বাটির চচ্চড়ি। দেখুন এইবার কিন্তু এটা গরম গরম রুটির সাথে আপনারা পরিবেশন করুন, দারুণ লাগবে রুটি দিয়ে এই আলু fulkopi র বাটি চচ্চড়ি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।